রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নং রাজগঞ্জ ইউনিয়নের অত্র ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চ উপস্থিত আমাদের উপজেলা সেক্রেটারি জনাব আব্দুর রহিম সাহেব, ইউনিয়ন জামাতের আমির সংগ্রামী জনতা জনাব আবুল হাসনাত এবং সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ, এ এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলমিনের লাখো কোটি শুকরিয়া আদায় করি যার একান্ত মেহেরবানিতে আপনাদের সাথে আজকে এখানে মিলিত হওয়ার আল্লাহ রাব্বুল আলমিন সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম, শুহাদায়ে কেরামদের আত্মার সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সম্মানিত ভাইয়েরা, মাগরিবের সময় প্রায় অত্যাসন্ন। আমার আরেকটি প্রোগ্রাম একেবারে বেগমগঞ্জের পূর্ব অঞ্চল কাদিরপুর থাকার কারণে আসতে আমার একটু লেট হয়েছে, আমি এই জন্য দুঃখ প্রকাশ করছি। আশা করি আমাদের নেতৃবৃন্দ আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত দেশ, জাতি, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, আমাদের করণীয় সম্পর্কে যথার্থ আপনাদের সামনে আলোচনা পেশ করেছেন। আমি আশা করি এই আলোচনাগুলো যদি আপনারা হৃদয়ঙ্গম করে থাকেন, আগামী দিনে যদি আপনারা এর উপর আমল করতে পারেন এবং এই বার্তা যদি এলাকার প্রতিটি মানুষের কাছে পৌঁছায় দিতে পারেন, আমার বিশ্বাস বাংলাদেশের এটি পরিবর্তন অবশ্যই হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আজকে বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর এই বাংলাদেশ অনেকগুলো রাজনৈতিক দল এদেশের ক্ষমতায় এসেছে, অনেক কথা আমাদেরকে শুনিয়েছে, অনেক বলি, অনেক আওয়াজ আমরা শুনেছি। স্বাধীনতা এবং সার্বভৌমত্বের এই বাংলাদেশ আজকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়ে গিয়েছে। দীর্ঘ ষোলো এবং সতেরো বছরে আপনারা জানেন একটি প্যাচি সরকার এদেশের ক্ষমতায় ছিল, এদেশের অর্থনীতিকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। বাংলাদেশের প্রতিটি ব্যাংক থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। শুধু তাই নয়, একচল্লিশ সালের ঘোষণা দিয়ে এই বাংলাদেশকে এমনভাবে তারা কুক্ষিগত করে রেখেছিল, মানুষ কথা বলার কোনো সুযোগ পায়নি। ঠিক অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এমনভাবে হয়েছে, এদেশের বৃদ্ধ থেকে শুরু করে শিশু পর্যন্ত তাদের হাতে লাঞ্ছিত হয়েছে, দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। শেষ অত্যাচার নির্যাতনের মাত্রা এমন পর্যায়ে গিয়েছে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। সেই ছোট বাচ্চাদেরকে পর্যন্ত ধর্ষণ করা হয়েছে, সেই মুরব্বীদেরকে পর্যন্ত গুলি করে হত্যা করা হয়েছে।
শিশু বাচ্চাকে পর্যন্ত গুলি করে হত্যা করা হয়েছে। জুলাই এবং আগস্টের ঐতিহাসিক আন্দোলন যখন মাঠে ময়দানে ছড়িয়ে পড়েছে, আপনারা জানেন একটা গুলির প্রয়োজন একটা লোককে হত্যা করার জন্যে, আর একটা লোককে হত্যা করার জন্য কয়েক গুলি বুলেট নিক্ষেপ করে বুক ঝাঁঝরা করে অনেককে হত্যা করা হয়েছে। শুধু সেখানে শেষ নয়, মানুষকে হত্যা করে একাত্রিত করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে একজন ঠেলাওয়ালা, তাকে বলা হলো কিছু লাশ মর্গে নিয়ে যাওয়ার জন্যে। ওই ঠেলাওয়ালা যখন লাশগুলো মর্গে নেওয়ার জন্যে প্রথম লাশটি তার গাড়িতে উঠালো, মুখের দিকে তাকিয়ে দেখে যে তার সন্তান সেই লাশটি। সম্মানিত ভাইরা আমার, এমন একটা পরিস্থিতি হয়েছে বাংলাদেশ। এই পরিস্থিতির পরে হাজারো মানুষের জীবন দেওয়া, চোখ দেওয়া, হাত দেওয়া, পাও দেওয়ার মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আমাদের বিশ্বাস ছিল এদেশে রাজনীতিবিদরা শিক্ষা গ্রহণ করবে, বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি হবে না, আর কোনো টেন্ডারবাজি হবে না, আর কোনো এদেশের মানুষ অত্যাচারিত হবে না, নির্যাতিত হবে না। কিন্তু আমরা কি দেখলাম? পাঁচই আগস্টের পরিবর্তনের পরে আবার বাংলাদেশে অতীতের ইতিহাস আমরা দেখতে পেলাম। ঠিক কিনা বলেন? আমরা মনে করেছিলাম এদেশের রাজনীতিবিদরা শিক্ষা নেবে, কিন্তু সেই শিক্ষা রাজনীতিবিদরা নিতে পারলেন না। বাংলাদেশের যেই প্রেসিডেন্ট শেখ হাসিনা তার প্রেসিডেন্টের সাথে যুক্তি পরামর্শ করে এদেশের মানুষকে হত্যা করেছে, ওই প্রেসিডেন্টকে পরিবর্তন করার জন্য দাবি করা হয়েছিল। একটি রাজনৈতিক দল বলল যে প্রেসিডেন্টকে সরানো যাবে না, আর্মির প্রধানকে সরানো যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। যে আওয়ামী লীগ ষোলো সতেরো বছরে এমন কোনো অন্যায় অপরাধ ছিল না যেটা তারা করে নাই, ওই আওয়ামী লীগকে পর্যন্ত নিষিদ্ধ করার ব্যাপারে আসার পরে তাদেরকেও নিষিদ্ধ করা যাবে না বলে কথা বলছি। সম্মানিত ভাইয়ের আমার, এমন একটা পরিস্থিতি আগামী নির্বাচন হবে, কিন্তু সেই নির্বাচন নিয়ে একদিকে ভারতে বসে শেখ হাসিনা ষড়যন্ত্র করছে, আবার আমার বাংলাদেশের কিছু রাজনীতিবিদ ষড়যন্ত্র করে যেন তেন ভাবে আবার একটি দিনের ভোট রাতে করার মধ্য দিয়ে সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, যেই কোনোভাবে আরেকটি নির্বাচন করার মধ্য দিয়ে আবার কেউ কেউ ক্ষমতা আসতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, চুয়ান্ন বছরের আজকের এই নতুন বাংলাদেশে আর কোন হত্যা, সন্ত্রাস, রাহাজানি বাংলার জমিন আর হতে দেওয়া হবে না।
আমরা চাই আগামীদের যে নির্বাচন হবে সেই নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। সকল রাজনৈতিক দলের জন্য সমান অধিকার দিতে হবে। একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন করার জন্যে পরিবেশ তৈরি করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে দুর্ভাগ্যজনক যেই জুলাই সনদ, যেই জুলাই এবং আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে দুই হাজারের বেশি ভাইয়েরা জীবন দিয়েছেন, বোনেরা জীবন দিয়েছেন, সেই জুলাই সনদ পর্যন্ত আজকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হচ্ছে না। জামায়াত ইসলামী দাবি করেছেন এই জুলাই সনদের জন্য নভেম্বরের ভিতরে একটি গণভোট দিতে হবে। ওই গণভোট দেওয়ার মধ্য দিয়ে জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। জামায়াত বলছে পেয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে। পেয়ার পদ্ধতিতে নির্বাচন করলে আর কোনো সন্ত্রাস থাকবে না, কেন্দ্র দখল হবে না, কোটি কোটি টাকা বিনিয়োগ করতে হবে না, মানুষ মার্কায় ভোট দিবে, যোগ্য লোকেরা নির্বাচিত ওই সংসদে যাবে। আপনারা জানেন বাংলাদেশে এমন কিছু সংসদ সদস্য অতীতে নির্বাচিত হয়েছেন যারা সংসদে গিয়ে একটি লিখিত বক্তব্য পর্যন্ত পেশ করতে পারে নাই। কে বলেন ঠিক কিনা? এমন অযোগ্য, অথর্ব, অপদার্থ সংসদ সদস্য অতীতে সংসদে গিয়েছে। এজন্য যদি পিয়ার পদ্ধতি নির্বাচিত হয় তাহলে যোগ্য যারা আইন প্রয়োগ করতে প্রণেতা তারাই শুধুমাত্র সংসদে যেতে পারবে এবং সকল দলের প্রতিনিধি সংসদে গিয়ে সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করতে পারবে সেই পেয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয়। সম্মানিত ভাইয়ের আমার, আজকে দুঃখজনক হলো সত্য, এই অত্যাচার নির্যাতন নিপীড়নের পরে এত লোকের জীবন দেওয়ার মধ্য দিয়ে যেই বাংলাদেশ আমরা পেলাম, এই বাংলাদেশ একটি নির্বাচনের জন্যে আবার আমাদেরকে রাজপথে জীবন দিতে হচ্ছে, আবার রাজপথে নামতে হচ্ছে, আবার রাজপথে আমাদেরকে স্লোগান দিতে হচ্ছে। সুতরাং আপনাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ জানাবো, এই দেশকে নিয়ে, এই জাতিকে নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে নতুন করে আজকে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রের মোকাবেলা করে আমাদেরকে সামনে বাঁচিয়ে থাকতে হবে। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্যে প্রয়োজন হলে জুলাই এবং আগস্টের মতো আরেকটি আন্দোলনের ঘোষণা দিয়ে আমরা রাজপথে নেমে যাব। তারপরেও বাংলাদেশকে নিয়ে সিনেমিনি খেলা চলতে দেওয়া হবে না।
এই বাংলাদেশকে আমরা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আপনারা জানেন, অতীতে যারা সংসদ সদস্য হয়েছেন, ওই নির্বাচন আসলে কিছু পুঁজি দিয়ে ভোট করে, পরবর্তীতে তারা সেই তাদের পুঁজি, তাদের লাভ, তাদের সেই বিনিয়োগ সবকিছু তারা জনগণ থেকে আদায় করে ছেড়ে দেয়। এজন্য আমরা বলে দিতে চাই, আগামী দিনে এইসব ধাপ্পাবাজি আর চলবে না বাংলাদেশে। আর কোন ধরনের বাটপারি চলবে না, আর কেন্দ্র দখল চলবে না, আর অন্যায় চলবে না, আর দিনের ভোট রাতে করতে দেওয়া হবে না। প্রয়োজন হলে জীবন দেব, রক্ত দেব, বাংলাদেশের মানুষের জন্য আমরা ইনশাআল্লাহ আবার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। তারপরেও এই বাংলার জমিন নিয়ে সিনেমিনি খেলতে আর দেওয়া হবে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আগামী দিনে বাংলাদেশের কোন কেন্দ্র, ভোট কেন্দ্র দখল করতে দেওয়া হবে না। হুঁশিয়ার করে দিতে চাই, যারা কেন্দ্র দখল করে ভোট দিয়ে নির্বাচিত হওয়ার আকাঙ্ক্ষা করছো, তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এলাকার আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সুষ্ঠু একটি নির্বাচনের জন্য ভোট কেন্দ্র আপনাদেরকে পাহারা দিতে হবে। মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবে, সেই পরিবেশ জামাতের কর্মীদেরকে রক্ষা করার জন্যে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা আমার, আসুন আমাদেরকে ঘরে ঘরে মানুষের কাছে গিয়ে বলতে হবে, চুয়ান্ন বছরে এদেশের প্রত্যেকটি দল ক্ষমতা এসেছে, প্রতিটি মার্কা ক্ষমতা এসেছে, একমাত্র জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা দেশের ক্ষমতায় আসে নাই। সুতরাং একবারের জন্য আমরা জনগণের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা দাঁড়িপাল্লায় যদি ভোট দেন, এদেশে যদি জামায়াত ইসলামী ক্ষমতা আসে, ইনসাফপূর্ণ বাংলাদেশ হবে, অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, জুলুম থাকবে না, নির্যাতন হবে না, নিপীড়ন হবে না, চাঁদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না, দুর্নীতি হবে না, অর্থ আত্মসাৎ হবে না, এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই আমরা। সেই বাংলাদেশ গড়ে তোলার জন্যে আগামী ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচন বাস্তবায়নের জন্যে জামাত কর্মীদেরকে মানুষের দ্বারে দ্বারে গিয়ে পুষতে হবে, সকল মানুষদেরকে দাওয়াত দিতে হবে, উদাত্ত আহ্বান জানাতে হবে, মানুষের ঘরে ঘরে যেতে হবে। রাজি আছেন?
আসুন আমরা সেই প্রস্তুতি গ্রহণ করে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। অনেক কষ্ট করে আপনি এই প্রোগ্রামে এসেছেন, এজন্য আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার মার্কা তোমার মার্কা, সর্বশ্রেষ্ঠ মার্কা। আল্লাহ হাফেজ।